বন্ধুরা, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, যাকে একটা সময় শুধু পোশাক শিল্প, শ্রমিক রপ্তানি আর কৃষিকাজের উপর নির্ভরশীল একটি দেশ হিসাবে দেখা হতো। কিন্তু বর্তমানে সময় বদলেছে, বদলেছে দৃষ্টিভঙ্গিও। আজ এই দেশের ভাবনায় আছে এমন একটি খাত যা এতদিন ছিল শুধুমাত্র পরাশক্তিদের এলিট ক্লাবে। এবার বাংলাদেশ নিজেই গড়ে তুলছে নিজেদের সমরশক্তি, আর সেই অভিযাত্রার নাম ডিফেন্স ইকোনমিক জোন। এটি শুধুমাত্র একটি শব্দ নয়, এটি বাংলাদেশের সামরিক শক্তির সম্ভাবনা, এটি বাংলাদেশের সক্ষমতা। এবার শুধু বাংলাদেশ অস্ত্র ক্রয়ই করবে না, বরং সারা বিশ্বে বাংলাদেশের তৈরি অস্ত্র বিক্রিও হবে। শুধু তাই নয়, এবার বাংলাদেশেই তৈরি হতে যাচ্ছে ব্যালিস্টিক মিসাইল। যদিও এ প্রজেক্টটি হতে চলেছে অনেক গোপনীয়তা রক্ষা করে, তারপরও এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশে তৈরি হতে চলেছে মিলিটারি ইকোনমিক জোন, যেটি তৈরি করছে বিডার প্রধান নির্বাহী আশিক চৌধুরী। আশিক চৌধুরী কয়েকদিন আগে তুরস্ক সফরে যান এবং সেখানে এই বিষয়ে তিনি আলোচনাও করেছেন। বাংলাদেশে যেমন অনেক অর্থনৈতিক জোন রয়েছে যেখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি হয়, সেরকমই এবার আন্তর্জাতিক সব অস্ত্র কোম্পানির সাথে চুক্তি করে বাংলাদেশে তৈরি করা হচ্ছে মিলিটারি ইকোনমিক জোন, যেখানে তৈরি হবে অত্যাধুনিক সব মারণাস্ত্র, বিশেষ করে স্নাইপার রাইফেল, বন্দুক, বন্দুকের গুলি, ট্যাঙ্কের মতো ভারী অস্ত্র, ড্রোন, এমনকি সাঁজোয়া যানের মতো ভয়ঙ্কর সব অস্ত্র তৈরি করা হবে এই ইকোনমিক জোনে। বাংলাদেশের কোন স্থানে এই মিলিটারি ইকোনমিক জোন গড়ে তোলা হবে সে সম্পর্কে এখনও বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। তবে এর পিছনে বড় একটি কারণ রয়েছে। আপনারা হয়তো জানেন যে মিলিটারি ইকোনমিক জোন অন্যান্য শিল্প কলকারখানার মতো নয়, এটিকে সবসময় গোপনীয়ভাবে রাখা হয় এবং মিলিটারি ইকোনমিক জোনকে সবসময় এমনভাবে তৈরি করা হয় যেন সেখানে বহিঃশত্রু আক্রমণ করতে না পারে। বাংলাদেশি অনেক বিশেষজ্ঞরা ইতোমধ্যে দাবি করছে এই মিলিটারি ইকোনমিক জোন যেন মাটির ভূগর্ভে তৈরি করা হয়। অর্থাৎ হামাস, হিজবুল্লাহরা যেরকম মাটির নিচে বাংকার খুঁড়ে সেখানে মিলিটারি ইকোনমিক জোন তৈরি করেছে, ঠিক সেরকমভাবেই বাংলাদেশেরও উচিত হবে মাটির নিচে বাংকারে এই ধরনের অস্ত্রশস্ত্র তৈরি করা। কারণ আমাদের প্রতিবেশী দুই শত্রু দেশ ভারত ও মিয়ানমার, তারা চাইলেই কিন্তু বিমান হামলা করে এই ধরনের ইকোনমিক জোন ধ্বংস করে দিতে পারে, ফলে সেখানে অস্ত্রশস্ত্র উৎপাদন থমকে যাবে। আর এই কারণে অনেক বিশেষজ্ঞরা মনে করছেন বাংলাদেশের এই মিলিটারি ইকোনমিক জোনটি যদি মাটির নিচে করা হয়, অর্থাৎ ভূগর্ভে, তাহলে সেটি বেশি সুরক্ষিত হবে এবং এই মিলিটারি ইকোনমিক জোনের চারপাশে সবসময় মিলিটারি পাহারা দিতে হবে। অর্থাৎ এই মিলিটারি ইকোনমিক জোনের সুরক্ষা দেওয়ার দায়িত্ব বাংলাদেশ সেনাবাহিনীকে যেন দেওয়া হয় সে সম্পর্কেও আলোচনা করা হয়েছে। ইতোমধ্যেই বাংলাদেশের মিলিটারি ইকোনমিক জোন তৈরিতে এগিয়ে আসতে চাচ্ছে তুরস্ক, চীন ও কাতার।
আপনারা ইতোমধ্যে হয়তো জেনেছেন যে বাংলাদেশে যে মিলিটারি ইকোনমিক জোনটি তৈরি করা হচ্ছে সেখানে যে দেশটির অবস্থান সবচেয়ে শক্ত সে দেশটি হলো তুরস্ক। তুরস্ক ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা বাংলাদেশে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র উৎপাদন করবে। একত বাংলাদেশের লেবার কস্ট অনেক কম, দ্বিতীয়ত বাংলাদেশের আবহাওয়া অনেক অনুকূল থাকায় এই দেশে যে কোনো সমরাস্ত্র উৎপাদন করা অনেক বেশি সহজ হবে এবং খুব সহজেই তা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের কাছে বিক্রিও করতে পারবে তুরস্ক। তুরস্ক জানিয়েছে তারা বাংলাদেশে যে ইকোনমিক জোনটি গড়তে যাচ্ছে সেখানে তারা বিভিন্ন ধরনের ড্রোন তৈরি করবে। এছাড়া ছোটোখাটো সাঁজোয়া যান, আর্টিলারি শেল ইত্যাদি উৎপাদন করবে বাংলাদেশের সেই ইকোনমিক জোনে। তুরস্ক জানিয়েছে তারা বাংলাদেশে বায়রাক্তার টিবি টু উৎপাদন করতে পারে। বর্তমানে সারা বিশ্বজুড়ে আলোচনায় রয়েছে তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু ড্রোনগুলো। আর এই ধরনের ড্রোনই এবার উৎপাদন হতে চলেছে বাংলাদেশের এই মিলিটারি ইকোনমিক জোনে। ইতিমধ্যে ভারতে কিন্তু এটা নিয়ে জোরে সোরে বৈঠকও বসেছে। তারা টেনশনে আছে বাংলাদেশে যদি অত্যাধুনিক সব অস্ত্র তৈরি হয় তাহলে হয়তো বিভিন্ন চাপে থাকবে ভারত। ভারত কিন্তু ইতোমধ্যেই তাদের চিকেন স্নেক নিয়ে ইতোমধ্যেই অনেক টেনশনে রয়েছে বাংলাদেশের বিভিন্ন পদক্ষেপ নিয়ে। বিশেষ করে বাংলাদেশে যে মিলিটারি ইকোনমিক জোন তৈরি হবে, এছাড়াও বাংলাদেশ লালমনিরহাটে এশিয়ার সবচেয়ে বড় বিমান ঘাঁটি স্থাপন করতে চলেছে, আর যেটির কাজ বেশ জোরে সোরে চলছে। লালমনিরহাট এয়ারবেস তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে চীনকে। চীন ইতোমধ্যেই কিন্তু তাদের কাজ শুরু করেছে। ফলে একদিকে বাংলাদেশে মিলিটারি ইকোনমিক জোন তৈরি হচ্ছে, অন্যদিকে লালমনিরহাট এয়ারবেস পুরোদমে সচল করা হচ্ছে। সব কিছু মিলিয়ে ভারতের চিকেন স্নেক অনেক বেশি বিপদে রয়েছে। আর ভারতের চিকেন স্নেক এমন একটি জায়গা যেখানে বাংলাদেশ যদি আঘাত হানে তাহলে পুরো ভারত দ্বিখণ্ডিত হয়ে যাবে এবং ভারতের সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্স একদম চিরতরে আলাদা হয়ে যাবে। আর এ কারণেই এটাকে সবথেকে বেশি ভয় পাচ্ছে ভারত। ভারত ইতোমধ্যেই তাদের এই বিষয় নিয়ে জরুরি বৈঠকও ডেকেছে। তবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছে তারা কোনোভাবে পিছু হটবে না এবং বাংলাদেশে এই মিলিটারি ইকোনমিক জোনটি পুরোপুরি চালু করা হবে এবং বাংলাদেশের সকল সমরাস্ত্র বাংলাদেশের নিজ ভূমিতেই উৎপাদন করা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও জানিয়েছে যে বাংলাদেশ প্রতি বছর চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকার অস্ত্র ক্রয় করে থাকে। যখন বাংলাদেশে এই সকল সব অস্ত্র তৈরি হবে তখন আর বাংলাদেশের এত হাজার হাজার কোটি টাকা খরচ করে বিদেশ থেকে অস্ত্র কিনতে হবে না। এতে করে একদিকে যেমন বাংলাদেশের অর্থের সাশ্রয় হবে, দ্বিতীয়ত কর্মসংস্থানের সৃষ্টি হবে অনেক, ফলে বাংলাদেশের বেকারত্বও অনেক অংশে কমে যাবে। একদিকে বাংলাদেশ যেমন সমরাস্ত্রের শক্তিশালী হবে, অন্যদিকে বাংলাদেশের বেকারত্বও দূর হবে। তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে উভয় দিকে বাংলাদেশ লাভবান হবে। তুরস্ক ছাড়াও বাংলাদেশের মিলিটারি ইকোনমিক জোন তৈরিতে সাহায্য করবে চীন ও কাতারের মতো দেশ। চীন জানিয়েছে তাদের সব অত্যাধুনিক অস্ত্র বাংলাদেশে তৈরি করবে চীন, ফলে কম খরচে বাংলাদেশে বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র উৎপাদন করা সহজ হবে। এছাড়াও আরও একটি দেশ বাংলাদেশের মিলিটারি ইকোনমিক জোনে সাহায্য করবে, সেই দেশটি হলো কাতার। কাতার জানিয়েছে তারা অর্থনৈতিকভাবে বাংলাদেশের মিলিটারি ফার্ম বা মিলিটারি ইকোনমিক জোন তৈরিতে সাহায্য করবে এবং বাংলাদেশে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র উৎপাদন করে তারপর তারা সেগুলো বিভিন্ন দেশে এক্সপোর্ট করবে।
অর্থাৎ তুরস্ক, চীন ও কাতার তারা সকলেই চাচ্ছে বাংলাদেশ যেন খুব দ্রুত এই মিলিটারি ইকোনমিক জোন তৈরি করতে পারে। এখন দেখার বিষয় কবে নাগাদ এটি বাস্তবায়ন হয়। বন্ধুরা, আবার এই দিকে বাংলাদেশের মিসাইল প্রজেক্টও কিন্তু বেশ জোরে সোরে আগাচ্ছে। আপনারা পাঁচ ছয় বছর আগে গুঞ্জন শুনেছিলেন যে বাংলাদেশ বজ্র এক নামক নতুন একটি ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে চলেছে। যদিও সে প্রজেক্টটি নিয়ে আমি খুব বেশি একটা আলোচনা করিনি বা এই প্রজেক্টটি তেমন কোনো আলোচনাতেও আসেনি বাংলাদেশের। তবে বর্তমানে গুঞ্জন শোনা যাচ্ছে বাংলাদেশের বজ্র এক নামক ব্যালিস্টিক মিসাইলের কাজ প্রায় শেষের দিকে রয়েছে এবং এই মিসাইলটি তৈরি করতে ব্যাপক গবেষণা চালাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা হয়তো জানেন যে আমাদের পার্শ্ববর্তী দুইটি দেশ ভারত ও মিয়ানমার উভয়ের কাছেই কিন্তু দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল রয়েছে। তারা চাইলেই কিন্তু খুব সহজেই মিসাইল মেরে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পদ্মা সেতু এবং বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন অবকাঠামো ধ্বংস করে দিতে সক্ষম। সেগুলোকে ঠেকানোর ক্ষমতা বাংলাদেশের নেই, এমনকি তার প্রতিবাদে পাল্টা আক্রমণ করার ক্ষমতাও কিন্তু বর্তমানে বাংলাদেশের নেই। এখন বর্তমানে বাংলাদেশের জন্য খুব বেশি প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে ব্যালিস্টিক মিসাইল, যেটির রেঞ্জ হবে কমপক্ষে তিনশো কিলোমিটার। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ নৌবাহিনী তিন বাহিনীর প্রচেষ্টায় এবার নতুন ধরনের ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে চলেছে বাংলাদেশ সরকার। ইতোমধ্যেই বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু তাদের তৈরি অত্যাধুনিক ড্রোন কে এক্স টু প্রকাশ্যে নিয়ে এসেছে এবং এটি একটি কিন্তু অ্যাটাক ড্রোন। এটিকে দেখতে অনেকটা তুরস্কের তৈরি বায়রাক্তার ড্রোনের মতোই দেখায়। আর এ কারণে ধারণা করা হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনীও হয়তো এই মিসাইল প্রজেক্টে সংযুক্ত রয়েছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের তৈরি প্রথম মিসাইলটি কতটা শক্তিশালী হতে চলেছে? এর উত্তর হলো, প্রথম মিসাইলটি হয়তো ওই রকম খুব বেশি শক্তিশালী মিসাইল হবে না, তারপরও বাংলাদেশের প্রথম মিসাইল হিসাবে সেটি যথেষ্ট শক্তিশালী হতে চলেছে এবং সে মিসাইলের রেঞ্জ হবে কমপক্ষে তিনশো কিলোমিটার এবং এটি হতে পারে একটি ব্যালিস্টিক মিসাইল। বন্ধুরা, বাংলাদেশের মিসাইল প্রজেক্ট সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে এই মিসাইল সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এবং দুই হাজার পঁচিশ সালে এসে যদি চীন ভারত যুদ্ধ হয় তাহলে কোন দেশ জয়লাভ করবে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।